আপনি কি অ্যাটাকিংয়ে দুর্বল হয়ে যাচ্ছেন, বেশি বেশি মিসপাস হচ্ছে, অপোনেন্ট এসে হাই প্রেস করে বল নিয়ে নিচ্ছে? তাহলে ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব সঠিকভাবে ব্যালেন্স বজায় রেখে কিভাবে আপনি আপনার টিমটাকে বিল্ড করবেন এবং কোন পজিশনে কোন প্লেয়ার খেলাবেন এবং কেমন ধরনের ফরমেশনে আপনি গেম প্লে করবেন। তাহলে আপনি আপনার গেম প্লেটাকে আগামীতে আরও বেশি ইমপ্রুভ করতে পারবেন। যথেষ্ট ভালো এখন খেলেন আপনি হয়তোবা, কিন্তু আমি বলবো এগুলো ফলো করার পরে আপনি আরও একটু ভালো খেলবেন। তো এবার আসা যাক মূল কথায়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু সাজেশন দিয়ে দিব, কিছু ফরমেশন এবং কোন পজিশনে কোন প্লেয়ার খেলাবেন এটা দেখাই দেবো। আপনারা জাস্ট ভিডিও থেকে কেটে গেমে ঢুকে আপনারা ওইভাবেই গেম প্লে করবেন অ্যান্ড হচ্ছে আপনারা রাতারাতি প্রো প্লেয়ার হয়ে যাবেন। না না না, মোটেও বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে আপনাকে ট্রাই করতে হবে, আপনার যেই ভুলগুলো হয় ম্যাচের মধ্যে সেই ভুলগুলো ফার্স্টে শুধরাতে হবে। দ্বিতীয় কথা, আপনি কোন পজিশনে কোন প্লেয়ার খেলাবেন, মানে সঠিক পজিশনে সঠিক প্লেয়ারের ইউজ করতে হবে, তাহলেই আপনি আপনার গেম প্লেকে ইমপ্রুভ করতে পারবেন। আপনি ইচ্ছে করলে দ্রুত অসুস্থ হতে পারবেন, বাট ইচ্ছে করলেই কিন্তু দ্রুত সুস্থ হওয়া যায় না, এটা মাথায় রাখবেন। ওকে, তো চলেন ফার্স্টে আমরা আমাদের টিমটাকে সেট আপ করি এবং কোন পজিশনে কোন প্লেয়ার খেলাইলে ভালো পারফরমেন্স পাবো, ভালো সার্ভিস পাবো সেটা আগে দেখে নিই। তো ফার্স্টে আসি আমরা জিকে নিয়ে। আপনারা অনেকেই কনফিউশনে থাকেন যে কোন ধরনের জিকে আপনি টিমে খেলাবেন। দেখেন, জিকের কোনো ক্রাইটেরিয়া নাই, আপনি যে কোনো ধরনের গোলকিপার খেলাইতে পারেন, বাট দিন শেষে যে আপনার টিমে ভালো পারফরমেন্স করবে তাকে আপনি খেলাবেন। বাট কয়েকটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে G K awareness, G K catching, G K reflex এবং হচ্ছে জাম্পিং, এইগুলো যেন একটু হাই রেটেড থাকে। আপনি সেই ধরনের জিকে আপনার টিমে খেলালেই ভালো সার্ভিস আপনি পেয়ে যাবেন। ওকে, এবার আমরা আসি লেফট ব্যাক এবং হচ্ছে রাইট ব্যাক। তো লেফট ব্যাকে আমি হচ্ছে যে নিয়ে আসবো কোস্টা কোর্তারে এবং রাইট ব্যাকে নিয়ে আসবো হচ্ছে বেয়ারগমিরে। তো এই দুটোর প্লেয়িং স্টাইল যদি আপনাদেরকে দেখাই, এই দুটা কিন্তু ডিফেন্সিভ ফুল ব্যাক দুইটাই। অ্যান্ড আপনারা হচ্ছে ডিফেন্সে দুর্বল থাকেন বা নাই থাকেন, যদি অতিরিক্ত দুর্বল থাকেন তাহলে তো অবশ্যই দুইটাই ডিফেন্সিভ ফুলব্যাক খেলাবেন। আর যদি মনে করেন যে না আপনি ডিফেন্স করতে পারেন, তাহলে আপনি একটা অফেন্সিভ একটা ডিফেন্সিভ খেলাবেন। তবে আমার ক্ষেত্রে আপনি দুইটা ডিফেন্সিভ ফুলব্যাক খেলালে আপনার ডিফেন্সটা অনেক বেশি স্ট্রং থাকবে। ওকে, এবার আমরা আসি হচ্ছে সেন্টার ব্যাক পজিশনে। দেখেন সেন্টার ব্যাকে আপনার দুইটা কম্বিনেশন আছে। তো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব আপনারা অবশ্যই একটা বিল্ড আপ এবং একটা ডেস্ট্রয়ার খেলাবেন। তো বিল্ড আপটা আমি হচ্ছে যে নিয়ে আসলাম এরে এবং ডেস্ট্রয়ার কার্ডটা নিয়ে আসলাম ক্রিস্টিয়ান রোমেরো। তো ব্যাক এন্ড বাওয়ার হচ্ছে বিল্ড আপ সিবি, প্লেয়িং স্টাইলগুলো যদি একটু দেখাই, আর ক্রিস্টিয়ান রোমেরো হচ্ছে the destroyer playing style. তো এই দুইটা কম্বিনেশন যদি আপনি আপনার ডিফেন্সে খেলান, আমি মনে করি আপনার ডিফেন্স এখনকার তুলনায় আরও অনেক বেশি স্ট্রং হবে। বাট অনেকেই সাজেস্ট করে যে ডাবল বিল্ড আপ খেলানোর জন্য, যেহেতু বিল্ড আপের কাজ হচ্ছে স্ট্রাইকারদের, সেন্টার ফরওয়ার্ড যারা আছে বা এলডাব্লিউএফ এদেরকে একদম চোখে চোখে রাখা, মানে শুধুমাত্র তাদেরকেই পাহারা দেয়া। সো সেই ক্ষেত্রে অনেকে মনে করে ডাবল বিল্ড আপ খেলাইলে হয়তো বা বেশি ডিফেন্স স্ট্রং হতে পারে। বাট আমার ক্ষেত্রে আমি মনে করি যে একটা সিবি বিল্ড আপ এবং একটা ডিস্ট্রয়ার খেলাবেন। বাট আপনি যদি কুইক কাউন্টারে এক্সট্রা ফ্রন্টম্যান খেলান, দেখেন ফ্রন্টম্যান কিন্তু এমনিতেই উপরের দিকে যায়, তারপরেও আপনি যদি কুইক কাউন্টারে টিম বিল্ড আপে একটা বিল্ড আপের সাথে একটা ডিস্ট্রয়ার বাদে যদি একটা এক্সট্রা ফ্রন্টম্যান খেলান, তাহলে সে কিন্তু আরও উপরের দিকে চলে যাবে বলে কন্ট্রিবিউশন করার জন্য, বা এমনও দেখবেন যে আপনি ডি বক্সে পর্যন্ত চলে গেছে সে। তো এই ধরনের সমস্যা থেকে যদি বিরত থাকতে চান তাহলে অবশ্যই একজন বিল্ড আপ এবং একজন হচ্ছে ডেস্ট্রয়ার সিবি খেলাবেন। তো এবার আসি ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডার এখানে আমি রদ্রিকে নিয়ে আসি। তো রদ্রির প্লেয়িং স্টাইলটা যদি আপনাদেরকে একটু দেখাই, রদ্রি কিন্তু অ্যাঙ্করম্যান। অ্যাঙ্করম্যান কেন খেলাবেন? দেখেন অ্যাঙ্করম্যান আপনার উপরের দিকেও যতটুকু হেল্প করবে, আপনার নিচের দিকেও ততটুকু হেল্প করবে, হয়তো কম বেশি থাকতে পারে, বাট হচ্ছে যে আপনি দুই দিকেই সার্ভিসটা ভালো পাবেন যদি এখানে ডিফেন্সিভ ম্যান প্লেয়িং স্টাইলের অ্যাঙ্করম্যান প্লেয়িং স্টাইলের প্লেয়ার যদি আপনি খেলান। ওকে, তো এবার আসি দুইটা গুরুত্বপূর্ণ পজিশন, সেটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। দেখেন অ্যাটাকিং মিডফিল্ডারে আপনি কোন ধরনের প্লেয়ার খেলাবেন। এখানে আমি নিয়ে আসলাম জুড বেলিংহাম এবং হচ্ছে একটু ওয়েট করেন, এখানে আমি নিয়ে আসলাম ব্রুনো ফার্নান্দেস। তো দুইটার প্লেয়িং স্টাইল যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন জুড বেলিংহাম কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার এবং ব্রুনো ফার্নান্দেস এটা কিন্তু হোল প্লেয়ার। আপনি যখন দুইটা অ্যাটাকিং মিডফিল্ডের ফরমেশনে আপনি গেম প্লে করবেন তখন কিন্তু দুইটাই একই রকম প্লেয়িং স্টাইলের মিডফিল্ডার খেলাবেন না অ্যাটাকিং মিডফিল্ডার, যার কারণে কি হবে, দুইটাই তার নিজের নিজের পজিশনে নিজের নিজের মতো করে গেম প্লে করতে থাকবে, আগে পিছে পিছে আগে এরকম করে কিন্তু করবে না। বাট এইখানে যদি আপনি একটা হোল প্লেয়ার একটা ক্রিয়েটিভ প্লে মেকার খেলেন তাহলে কেউ কখনো আপনার ডিবক্সে পাস করবে, কেউ একটু হোল্ড করবে বা কেউ আশপাশ দিয়ে একটু মনে করেন স্পেস ক্রিয়েট করবে, এরকম করে আপনার অ্যাটাকটা অনেক দুর্দান্ত লেভেলের হবে। বাট দুটোই যদি একই রকম প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলান তাহলে দুইজন কিন্তু একই রকমভাবে খেলতে থাকবে, কেউ হোল্ড করবে না। আর এখানে হোল্ড এবং ক্রিয়েটিভ প্লে মেকার, একজন কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকারের কাজ করবে, একজন কিন্তু হোলের কাজ করবে। তো বিষয়টা এমনই। তো এখানে এই দুইটা আপনারা একটা ক্রিয়েটিভ প্লেমেকার অ্যান্ড একটা হচ্ছে যে হোল প্লেয়ার ব্যবহার করবেন, তাহলে আপনার অ্যাটাকটা বর্তমানের তুলনায় আরও অনেক দুর্দান্ত হবে। তো এখন আসি লেফট উইং এবং রাইট উইং নিয়ে। লেফট উইংয়ে কেমন প্লেয়ার খেলাবেন এবং রাইট উইংয়ে কেমন প্লেয়ার খেলাবেন। তো এখানে আমি ছোট্ট একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই আছেন রেটিংয়ের ভিত্তিতে প্লেয়ার খেলিয়ে থাকেন বা পছন্দের প্লেয়ার সেই ক্ষেত্রে আপনারা খেলিয়ে থাকেন, এমনটা করা যাবে না। দেখেন রেটিং কিছুই না, আপনি যদি আপনার প্লেয়িং স্টাইলের প্লেয়ারকে কানেক্টেডই না করতে পারেন ওই ওই পজিশনে, তাহলে আপনার রেটিংয়ের ভিত্তিতে প্লেয়ার খেলায় বা কী লাভ, আর আপনার পছন্দের প্লেয়ার খেলায় বা কী লাভ। দেখেন আমি এখানে আমার কিন্তু রেটিং কম, তারপরেও কিন্তু আমি এখানে খেলাবো আলেজান্দ্রো গার্নাচো এবং এখানে খেলাবো সাকাকে, কারণ আমি প্লেয়িং স্টাইলটা যদি দেখাই, দেখেন প্লেয়িং স্টাইলটা কিন্তু প্রলিফিক উইঙ্গার অ্যান্ড আমার যে হচ্ছে আলেজান্দ্রো গার্নাচো আছে এটাও কিন্তু প্রলিফিক উইঙ্গার। বাট আপনারা এইখানে দুটো অপশন চুজ করতে পারেন, একটা প্রলিফিক উইঙ্গার এবং একটা ক্রস স্পেশালিস্ট। তো আমার যেহেতু ক্রস স্পেশালিস্ট নেই সেক্ষেত্রে আমি প্রলিফিক উইঙ্গারই খেলাই। তো আপনাদের যদি না থাকে তাহলে আপনারা খেলাতে পারেন, ব্যাপার না। বাট কখনো দুই পাশেই ক্রস স্পেশালিস্ট খেলানোর দরকার নাই। যদি আপনারা মনে করেন খেলাইতে পারেন, বাট আমি বলবো খেলানোর দরকার নাই। এক পাশে অবশ্যই একটা প্রলিফিক উইঙ্গার রাখবেন এবং আরেক পাশে একটা ক্রস স্পেশালিস্ট রাখবেন, তাহলে আপনার হচ্ছে ক্রসিং অ্যান্ড হচ্ছে থ্রু পাসিং, যেটা বলে ক্রসিং থ্রু পাসিং, এই দুইটাই কিন্তু একদম মারাত্মক লেভেলের আপনি করতে পারবেন। ওকে ওকে তো এখন আসি গুরুত্বপূর্ণ আরেকটা পজিশন, সেটা হচ্ছে যে আমাদের সিএফ পজিশন। দেখেন সিএফ পজিশনে আপনি যাই বলেন না কেন অবশ্যই আপনি একজন গোল পোসার কার্ড খেলাবেন, কারণ গোল পোসার কার্ড যেভাবে স্পেস ক্রিয়েট করতে পারে, যেভাবে ডিফেন্ডারদের চোখ ফাঁকি দিয়ে ওরা জায়গা নিয়ে থাকে, অন্য কোনো প্লেয়িং স্টাইলের প্লেয়ার এত দ্রুত পারে না। ডিপ লাইন ফরওয়ার্ড আছে, সেকেন্ড স্ট্রাইকার আছে, এরাও খেলে, বাট হচ্ছে যে আমি বলবো সিএফ মানে গোল পোসারের মতন এমন জায়গা কিন্তু ওরা ক্রিয়েট করতে পারে না। সো আপনি সেই ক্ষেত্রে যদি এক্সট্রা টাইমে বা হচ্ছে যে সাবস্টিটিউটের সময় যদি অন্যান্য প্লেয়ার খেলান সুপার সাব স্কিল টিস্কিল দিয়ে, তাহলে আপনি খেলাইতে পারেন। বাট আপনি যখন টিম বিল্ড করবেন তখন অবশ্যই আপনার টিমে একজন হচ্ছে সিএফ রাখবেন, সেটা হচ্ছে গোল পোসার। যেমন আমি ফার্নান্দো টরেসকে নিয়ে আসছি। তো আপনি একটু খেয়াল করে রাখবেন যে হচ্ছে আপনার টিমের হাই রেটেড এবং হচ্ছে যে প্লেয়িং স্টাইলটা যেন গোল পোসার হয় এবং রেটিংগুলো যেন মোটামুটি খেলার মতন হয় আর কি। তো এগুলা একটু খেয়াল করে আপনি গেম প্লে করতে থাকেন, দেখেন এখনকার থেকে আপনার গেম প্লে অনেক বেশি ইমপ্রুভ হবে। তবে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আগের থেকে অনেক বেশি অ্যাটাকিং কিন্তু আপনার হচ্ছে, বা আপনার প্লেয়ার আগের থেকে অনেক বেশি রান মেক করতেছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।